আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। gift পেয়েছি সেটা শেয়ার করি। তো আমি ভাবিদের বাসায় গিয়েছিলাম, দেখেছেন সেই ব্লগ তো অবশ্যই। তো ভাবি আমাদের জন্য কিছু gift দিয়েছে, শুধু ভাবি না, আন্টি আঙ্কেল সবাই। তো ভাবলাম আপনাদেরকে একটু খুলে দেখাই। তো সেই সুদূর পোল্যান্ড থেকে আমাদের জন্য gift এসেছে, আলহামদুলিল্লাহ। কখনো আসলে আশা করিনি। তারপরে ভাবি আর ভাইয়া হচ্ছে ভিয়েতনামে গিয়েছিল, সেখান থেকেও আমাদের জন্য টুকটাক gift নিয়ে এসেছে। আচ্ছা, এই সবগুলো বের করে নি। হুম, এটা একটা পারফিউম, তো এটা দিয়েছে ওর জন্য, আঙ্কেল নিয়ে এসেছে পোল্যান্ড থেকে। তারপরে এই যে ছোট্ট একটা ব্যাগ দেখতেছেন, কিউট, তো এই ব্যাগটা দিয়েছে ভাবি। এটা অবশ্য ভিয়েতনামের। তবে ভেতরের আর কি জিনিস বের করি, গিফটের ভেতরে আবার gift. এগুলো সব হচ্ছে চকলেট, এই যে। আর হ্যাঁ, এই যে আর একটা সাবান, এটাও আঙ্কেল নিয়ে এসেছে পোল্যান্ড থেকে, মানে ভাবির হচ্ছে জামাই আর কি। তো এই, আর এখানে দেখতেই পাচ্ছেন এই যে চকলেট, এগুলো সব ডেয়ারি মিল্কের টাইপের এইটা। তারপর এখানে আরও অনেকগুলো আছে, এই যে এগুলো, এগুলো সব আঙ্কেলের তরফ থেকে আমাদের জন্য। যদিও বা আমাদের বাসায় কোনো বাচ্চা কাচ্চা নেই, আমরাই এখন দুইজন হচ্ছে বাচ্চা, তো আমরাই খাবো এগুলো। তো যাই হোক, আর এখন দেখাই আপনাদেরকে ভিয়েতনাম থেকে কি gift এসেছে। এই যে এই সুন্দর কিউট একটা ব্যাগ দেখতেছেন, এই ব্যাগটা ভাবি আমার জন্য ভিয়েতনাম থেকে নিয়ে এসেছে। আমার আর লাবণ্যর সেম একই রকম, ওর জন্য আর আমার জন্য নিয়ে এসেছে। তো সুন্দর না ব্যাগটা? অনেক অনেক সুন্দর। তো ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে এই এই ধরনের ব্যাগগুলো পরলে বেশ ভালো লাগে। তো খুব সুন্দর ব্যাগটা, সুতার, হ্যাঁ মেবি সুতার কাজ করা, আর এগুলো কি যেন প্লাস্টিক টাইপের। তো যাই হোক, সুন্দর অনেক। এই গেল ব্যাগ। এরপরে এই যে এখানে একটা ফ্রিজের এই যে ম্যাগনেট নিয়ে এসেছে ভিয়েতনামের, এই যে হালং ভিয়েতনাম। তো কখনো তো আর ভিয়েতনাম হয়তো বা যাওয়া হবে না, আর যাওয়া হতেও পারে আল্লাহ যদি আসলে নসিবে রাখে। তো ভিয়েতনামের খুব সুন্দর একটা ম্যাগনেট পেয়ে গেলাম ফ্রিজের। তো এই একটা, আর এটা হচ্ছে চাবির রিং, এই যে এটা হচ্ছে চাবির রিং। তো খুবই সুন্দর হয়েছে গিফটগুলো। আর দেখেছেন আমরা হচ্ছে শপিং মলে গিয়েছিলাম ঘোরাঘুরি করার জন্য। তো সেখানে গিয়ে আমার একটা জুতা পছন্দ হয়েছে, তো সেখান থেকে আমি একটা যে জুতা নিয়েছি।
এই যে ব্ল্যাক কালার। আমার আগে একটা অবশ্য ব্ল্যাক কালার ছিল, বাট ওইটা কেমন যেন হয়ে গিয়েছে, যার কারণে ভাবলাম নতুন আরও একটা নিয়ে নিই, এজন্যই নিলাম। তো ভালো লাগতেছে। আর যেহেতু ক্রিসমাসের অফার চলছিল তো দুইটা নিয়েছিলাম একশো রিঙ্গিত, আমি একটা নিয়েছিলাম আর রিয়া আন্টি একটা নিয়েছিল। তো কেমন লাগছে জুতাটা জানাবেন, আমার কাছে তো খুব ভালো লাগছে।
এটা হচ্ছে আর একদিনের একটা ভিডিও। তো ওই দিন তাসলিমারা এসেছিলো আমাদের বাসায়। তো আমাদের বাসার সামনে একটা মার্কেট আছে, তো সেখানে আর কি বাচ্চাদের এরকম আর কি প্লে রাউন্ড আছে, তো সেখানে নিয়ে এসেছিলাম তাসলিমাকে আর জান্নাত বুড়িকে। তো এই যে জান্নাত বুড়ির সঙ্গে আমি মোটরে উঠে গিয়েছি, জান্নাত তো বসবেই না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমি ওকে একটু কোলে নিয়ে আর কি বসেছিলাম। তো ছোটো ছোটো বাচ্চারা আসলে এগুলো উঠে অনেক মজা পায়, বাট জান্নাত ভয় পায়, জান্নাত কান্না করতেছে। ওদেরকে আসলে দাওয়াত দিব দিব করতে করতে সময় পার হয়ে যায়, আসলে দাওয়াত দেওয়া হয় না। তো শেষমেশ আজকে আর কি রাতে ওদেরকে দাওয়াতটা দিয়েছিলাম। তো অলরেডি আমি দুপুরেই সব রান্নাবান্না কমপ্লিট করে রেখেছি। তো এই যে এখানে আমি সালাদ কেটে নিয়েছি, তারপরে করেছিলাম প্লেন পোলাও আর রুই মাছ ভুনা, ডিম ভুনা, আলু দিয়ে আর কি মুরগির মাংস, তারপরে আছে গরুর মাংস। এই তো। তো আজকে যেহেতু ওর ছুটি, তাই আমি দুপুর টাইমেই সব কিছু রান্নাবান্না করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো এখন সব খাবার টেবিলে দিয়ে দিয়েছি, এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা করব।
বাক নাই বাবা, খাক পরে যাও।
দেখ যাবে যাবে, এখনই যাবে। আর বাবা ইয়াম খাচ্ছে, পাশে পাশে দেখতে হবে না ঠিকঠাক খাচ্ছে কিনা।
আল্লাহ,
আর আমি বসে এবার খাবে, দেখ দেখ।
তোমার তো ইয়াম খাওয়া শেষ।
হুম, এখন এখন শুরু।
হ্যাঁ সুমা দেখতেছে।
হুম, দেখিস শুধু কিরম করে খায়। এই কি
ইয়াম মজা, খালামণির রান্না কি মজা? ইয়াম হইছে
ওই দেখ, খাওয়া খাওয়া শুরু। দেখ,
তো জ্বালাইবে, খাবে কি ভাবে? ও তো জ্বালাইতেছে।
আসো আসো মার কাছে।
কি ভাইপো খাওয়া যায়? মোটামুটি চলে না? আজকে তো ভালো করে রাঁধতে পারিনি সত্যি কথা ভাইপো।
মন ভালো।
হয়েছে আম্মু? জান্নাত কি খাইছো তুমি? এটা তো খাওয়ার জিনিস না আম্মু। ও ও আমাকে দিবে জান্নাত? আন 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 আয়। ওয়াও, ব্যথা পাচ্ছি তো আমি জান্নাত।
ওরা আসার সময় আমার জন্য একটা ফুলের তোড়া নিয়ে এসেছে, আরও ফল টল হাবিজাবি অনেক কিছু। তো এই ফুলের আনার হচ্ছে কারণ, ওই দিন ওকে আমি ফোন দিয়ে বলছিলাম আমার মনটা ভালো লাগছে না কেন জানি, তো সেটা শুনে ও ভাইপোকে বলেছিল যে একটা ফুল নিয়ে আসার জন্য। তো আসলে মন ভালো করতেই ফুলটা এনেছে, তো অনেক খুশি হয়েছি। আসলে ফুল দেখলে সবার মন ভালো হয়ে যায়। তো যাই হোক, ফুলটা আমি এই যে পানির ভেতরে হালকা চিনি দিয়ে রেখে দিলাম কিছুদিন যাতে থাকে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।